হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। আমিও অনেক ভালো আছি। আমার একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর চৈত্র সংক্রান্তি সঙ্গে গাজন, তো সকলকে চড়কের অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম।
বাপির খুব ইচ্ছে একটা বড় স্ক্রিনের টিভি দেখার, কেননা ছোটো থেকেই আমাদের বাড়িতে বক্স টিভি রয়েছে, যেমন থাকে প্রতিটা বাড়িতে সেরকমই ছিল কালার টিভি, কিন্তু বক্স টিভি ছিল। কিন্তু বাপির ইচ্ছে এবারে একটুখানি বড় টিভি দেখ, চল আজকে একটা টিভি কিনতে যাব।
বললো যে
তো মা আগের দিন গিয়ে দেখে এসেছে একটা টিভি পছন্দ করে, আজকে সেটাই নেওয়া হয় না অন্য কিছু, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থেকো। তো চলে এসেছি
ইলেকট্রনিক শপে, আমাদের বাড়ির সামনেই, খুব একটা দূরে না, খোসলাতে।
এখানে সপরিবারেই এসেছি, মা, আমি, বোন, আমার কর্তা, আবার বোনের বান্ধবী বোনও এসেছে। এখন তো পয়লা বৈশাখের ছুটি, সেই জন্য তো মা চাইছে যে নতুন বছরে বাংলার নববর্ষে যেন একটা নতুন কিছু বাড়িতে আসে, তো ওই জন্যই তাড়াহুড়ো করে কিনতে যাওয়া। কিনে নেওয়ার পর পরের দিনে এসে সার্ভিসিংয়ের লোক এসে সেট করেও দিয়ে গেছে। আমরা এলজি কিনেছি 32 ইঞ্চির, খুব সুন্দর। আমার বাড়িতেও রয়েছে এলজি, ভালো সার্ভিস দেয়, খুব ভালো। তো যাই হোক,
এই যে দুটো রয়েছে, কি জানো নাম? এক কোন এটা, এইটা পুচু আর এটা কুচু, এটা পুচু, এটা কুচু, দুটাকে পেয়েছি আজকে।
এটা কুচু, কুচু,
এই টাকা, এইদিকে আরেকটা টাকা, টাকা টাকা। নাকে দাগটা কোনটা?
এইটা এইটা না, উঠে উঠে দিয়েছে ও ঘষে।
না, নাকে দাগটা উঠে গেছে তো। ও, বোঝা যায়নি। কিন্তু দুটো কি করে বুঝতে পারিস?
আমরা ঠিক বুঝতে পারি, চোখ বন্ধ করে বলে দেবো কে কোনটা।
কেউ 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 কেউ। এটা খুব ভালো, আর এটা খুব মানে এটা দুষ্টু বেশি, এটা খুব শান্ত।
আর কিছুদিন আগে
এটাই কালকে আমি আদর করছিলাম, এটাকে নিয়ে নি ভয় বাবা যদি উড়ে যায়। টাটা করো, টাটা।
Tata tata tata. আমার চুমকে দাও তো। ও এ আমাদের কাছে তো ভদ্রতা দেখায়নি তো।
এটা ভালো, এটা ছেলেটা মনে হয়।
এইটা খাই কামড় দেয়, গালে একটু চেটে দিবে, চেটে দাও। ও এও একই, দুটাই একই। টাটা করে টাটা টাটা।
Tata tata tata.
পুচু পুচু দিচ্ছে, পুচু পুচু।
সাড়া দিচ্ছে। হ্যাঁ।
সুপ্রভাত বন্ধুরা, আজকে সংক্রান্তি, চৈত্র সংক্রান্তি। প্রত্যেকের বাড়িতেই কিন্তু আজ তুলসী তলায় বসুধারা বাঁধা হয়, একটা ঘটের মধ্যে একটু দূর্বা ঘাস দিয়ে, আর তার সঙ্গে আজকে কিন্তু ছাতু, ছোলার ছাতু আর গুড় দিয়ে মেখে দিতে হয়। তো যাই হোক, আমার গপুকেও কিন্তু তাই দেবো আজকে খেতে। আর বৃন্দা দেবীকে তো জল দিয়েইছি, বসুধারা বেঁধেছি, আর আমার মহাদেবের জন্য বসুধারা কিন্তু আজকে দিয়ে দিয়েছি। তো আমার এই যে এটা আমার গোপুর, আর ওইটা বৃন্দা দেবীকে দেওয়া হবে। এই যে গপুকে স্নান করানো চলছে, ভালো করে মুছিয়ে দিল তা আমার বর।
আর এই যে আজ ওর নতুন ড্রেস কেমন হয়েছে তোমরা জানিও। এই ড্রেসটা সেই কিনেছিলাম 3-4 দিন আগে বাজারে গিয়ে, বেশ কটা ওর জন্য জামা কাপড় কিনে এনেছি, তার মধ্যে এটা একটা। এটা এত মিষ্টি দেখতে লাগে ওকে পরলে, ও তো আমার এমনি খুব মিষ্টি, তো ওকে পরলে যেন আরও সুন্দর দেখতে লাগে। তোমরা সবাই কমেন্টে জানিও কেমন হয়েছে, আর কমেন্টে অবশ্যই রাধে রাধে জানিয়ে দিও। আজকে ওর ভোগ প্রসাদে রয়েছে লাড্ডু, খেজুর দেবো, কিশমিশ রয়েছে, আর আজকে স্পেশাল ছাতু আর গুড়, এটা দিতেই হবে। আর ও বেল ফুল খুব পছন্দ করে, তার জন্য গাছে যত বেল ফুল হয় সব কটাই বেশিরভাগ ওর জন্য আমরা রাখি। তো ওকে ভোগ প্রসাদ দিয়ে দেওয়া হয়েছে, এবারে আরতি করিয়ে দিলেই ওকে সেবা দেওয়া কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, সব ফুলগুলো ওর মধ্যে। মুখটা আজকে কত ভরা ভরা লাগছে দেখছো। ওদিকে কানেরটা খুলে গেছে, একটু ঠিক করে দে।
আজকে আমার কর্তাই পুজো করছে, আর আমি রান্নাগুলো টপ টপ করে করে নিলাম তাড়াতাড়ি করে। আজকে একটু নিরামিষ রান্নাই করেছি। আজকে করেছি মুগের ডাল, তার সাথে ভেন্ডি সেদ্ধ, ভাত তো করেইছি, আর পনির দিয়ে সব সবজি দিয়ে করেছি তরকারি। সাথে একটু পটল ভাজা করব, আর খাওয়ার আগে একটু পাঁপড় সেঁকে নেবো। আমের টক তো করাই রয়েছে, আমের চাটনি তোমরা তো দেখেইছো, তোমাদের সাথে শেয়ারও করেছি। আমের চাটনি অনেকটাই করে রেখেছি, তো খাওয়ার সময় আমের চাটনি একটু নিয়ে নেবো। তো চলো, গোপুর তো সেবা দেওয়া কমপ্লিট, কী কী রান্না করেছি সেগুলো একবার দেখিয়ে দিই। এই যে পনিরকে ডুমো ডুমো করে কেটে বিনস, গাজর, আলু, ক্যাপসিকাম, তার সাথে একটু পটলও দিয়েছি, সবজি দিয়ে মুগের ডাল, ভেন্ডি সেদ্ধ, আর এই যে ভাত। আজ তো চড়ক, আমি এসেছি বাপের বাড়িতে, এখান থেকে বুড়ো শিব মন্দির একদম সামনে। তো এখানে পাটভোক্তা যারা সন্ন্যাসী হয়েছে সবাই রয়েছে মন্দিরে, আর যাচ্ছে সবাই প্রণাম করছে। তো সেটাই ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। বাড়ি ফিরে যাই, আগুন ভাঙা তো দেখতে যেতে পারবো না, প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড ঠেলাঠেলি, আর এই এত গরমের মধ্যে যাওয়াটা সত্যি বলতে কি সম্ভব হবে না। তো বাড়ি ফিরে চলে আসছিলাম, রাস্তার মাঝে কর্তা একটু দাঁড়ালো টুকটাক জিনিস কিনবো বলে। তে আমাদের চিড়িমাশাই ভীমতলা চকের সামনে আগুন ভাঙা হবে, তার জন্য তো আগুন রেডি করছে। প্রচণ্ড পরিমাণে গরম জায়গাটা, আর সামনে দাঁড়ানো যাচ্ছে না। সামনে তো দূরের কথা, আমি কিন্তু ভিডিওটা জুম করে নিয়েছি, আমি অনেকটা দূরে রয়েছি। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম, দেখা হবে পরের ভ্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমরা চড়কে কতটা আনন্দ করলে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও।